Hello everyone, welcome to new video. আজও আপনাদেরকে নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিওতে।
এটা হচ্ছে CUET স্মৃতিসৌধ। এটা হচ্ছে প্রবেশের মুখে, একদম CUET গেট গেছে এই স্মৃতিসৌধটা। আর এই পাশটা হচ্ছে গেট, এদিক দিয়ে আমরা প্রবেশ করেছি আর সামনের দিকে যাব।
প্রিয় দর্শক, সামনে যেই ভবনটি দেখতে পাচ্ছি এটা আমার ঠিক জানা নাই, আপনাদের যারা জানেন বা চিনেন একটু কমেন্টসে জানাবেন। এখানে রয়েছে সুন্দর একটা ভাস্কর্য, আমরা চারপাশটা একটু দেখি।
এ হলো CUET-এর কেন্দ্রীয় মসজিদ। আমরা সামনের দিকে যাচ্ছি। এটি হলো CUET স্কুল অ্যান্ড কলেজের মাঠ। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ। এখানে প্র্যাকটিস করতেছে অসংখ্য স্কুলের কলেজের ছাত্রছাত্রীরা। চলুন আমরা সামনের দিকে যাব। আপনারা কেউ এই মাঠ সম্পর্কে জানলে আমাকে একটু কমেন্টসে জানাবেন, যেহেতু এটাও আমার জন্য অনেক বড় এক্সপেরিয়েন্স। এটি হলো CUET-এর যানবাহন শাখা। এটি হলো আবাসিক এলাকা, অত্যন্ত সুন্দর গোছানো। যেহেতু এটা আবাসিক এলাকা, সবুজে সবুজে ঘেরা এই আবাসিক এলাকা। এমন পরিবেশ খুঁজে পাওয়া খুবই মুশকিল বর্তমান সময়ে। এটি একটি চত্বর, গোল চত্বর।
যেহেতু এটা আবাসিক এলাকা, এখানে বাচ্চারা খেলাধুলার জায়গা।
এই পাশে আর একটা মাঠ রয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে CUET-এর বাউন্ডারি হয়তোবা, আমি ঠিক জানি না। আমি প্রথমবার এখানে এসেছি, আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
পাশে যে রাস্তাটা দেখা যাচ্ছে সেই রাস্তা দিয়ে যাব, জানি না কোথায় যাচ্ছি। খুবই মনোমুগ্ধকর পরিবেশ, গোছানো, অত্যন্ত পরিকল্পিত এই জায়গাটি।
এখানে একটা মারাত্মক গাছ, এটা হচ্ছে বট গাছ। হ্যাঁ, এখানে মূল গাছের চাইতে এখানে যে শিকড়গুলা ওইগুলাই তার প্রাণশক্তি হিসাবে কাজ করতেছে। অত্যন্ত সুন্দর।
এটি দশতলা একটি ভবন, অনেক সুন্দর।
আমরা ওই মাঠের ওই পাশে ছিলাম, এখন এই পাশে চলে আসছি। এখানে একটা সুন্দর পুকুর দেখতে পাচ্ছি।
এই পাশে খেলাধুলা চলতেছে। আমি কিছুক্ষণ খেলা দেখলাম, তারপর রওনা দিলাম সামনের দিকে। সামনে রয়েছে একটা পাক প্রাইমারি স্কুল। চলুন সামনে গিয়ে এই পাক প্রাইমারি স্কুলটা দেখে আসি। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ।
এটা হচ্ছে CUET সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, আমার খুবই ভালো লাগতেছে। সম্পূর্ণ প্রাকৃতিক একটা পরিবেশ এখানে, চারপাশে গাছপালা, অত্যন্ত সুন্দর। এখানে রয়েছে শিশুদের জন্য খেলাধুলার ব্যবস্থাও।
এটা মনে হয় হোস্টেল, আমার ঠিক জানা নাই, যদি আপনাদের কারো জানা থাকে
জানাতে পারেন।
এটা নতুন ভবনে কাজ চলতেছে।
এটি হলো CUET-এর শিক্ষার্থীদের হোস্টেল এলাকা। আমি এতক্ষণ আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি, এখন আমরা যাব ক্যাম্পাসের দিকে। চলুন তাহলে। সামনে যাকে দেখছেন তিনি হলো সমীয়, আমার এক সময়ের কলিগ, আমাকে ঘুরিয়ে দেখানোর জন্য নিয়ে এসেছে। আর এটা হচ্ছে সিভিল ডিপার্টমেন্ট, যারা সিভিল নিয়ে পড়ে তাদের ডিপার্টমেন্ট। এটাকে আমাকে ঘুরিয়ে দেখানোর জন্য সহযোগিতা করছে। আর সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি। এটি হচ্ছে মেকানিক ডিপার্টমেন্ট, আর সামনে হচ্ছে ত্রিপলি ডিপার্টমেন্ট। আচ্ছা, সামনে হলো মহিলা হোস্টেল, এখানে ভিডিও করা উচিত নয়। আমরা সামনে ইনকিউবেটর ভবনে যাব। এটি হলো অত্যন্ত সুন্দর একটা এরিয়া, যেটা কাপ্তাই সড়ক থেকে খুব দৃষ্টিনন্দনভাবে দেখা যায়, তা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সে পর্যন্ত সাথে থাকুন।
আচ্ছা, এটা হলো ইনকিউবেটর ভবন, IT business unique incubator ভবন, অত্যন্ত সুন্দর। এখানে আসতে পারবো এ ধরনের আমার কোনো চিন্তা ভাবনাও ছিল না, তবে যেহেতু এসে গেছি তাহলে আপনাদেরকেও একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই। আমরা এই পাশে চলে এসেছি। এটা হচ্ছে মাল্টিপারপাস ভবন। যেহেতু আজকে শুক্রবার সব দিকে বন্ধ। নিচে সৌন্দর্যটা আপনাদেরকে একটু দেখাই। আর ওইটা হচ্ছে ইমাম গাজ্জালি কলেজ। হ্যাঁ, ইমাম গাজ্জালি নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। একটু উপরে উঠি, এই হলো সুন্দর এরিয়া। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা এখানে এসেছেন আমাকে কমেন্টসে জানাতে পারেন। এই এলাকায় যদি আপনি এসে থাকেন এবং আপনার অনুভূতি আমাকে শেয়ার করতে পারেন কমেন্টসের মাধ্যমে। এটা হচ্ছে মূল গেট, আমরা এটা এই পাশটা ঘুরে দেখিয়েছিলাম, এখন আমি এদিকে যাচ্ছি। অত্যন্ত সুন্দর চারপাশে।
যদি কখনো এই ইনকিউবেটরে আপনাদেরকে ঘুরে দেখাতে পারি চেষ্টা করব।
প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি করে থাকলে thank you so much. প্রিয় দর্শক, আপনি কমেন্টসে জানাতে পারেন আপনার মতামত। আমরা আপনার মতামতের আশায় অপেক্ষা করছি। Thank you so much. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।